Hi viewers, welcome to my channel. West বেঙ্গলের গ্রুপ ডি পদে ছ হাজার গ্রুপ ডি পদে যে ওয়েটিং চাকরি প্রার্থীরা আজও কিন্তু ধর্নামঞ্চে বসে রয়েছে এবং তাদের দিন পাঁচশো দিন পার হয়ে গেল। আমরা সেই পাঁচশো দিনের দৃশ্যটাও দেখেছি, তোমাদের স্ক্রিনের সামনে সেই দৃশ্যটাও আমি দিয়ে রেখেছি, কিভাবে সেই চিত্রটা তারা দেখিয়েছেন নাটকের মধ্য দিয়ে এবং তাদের যে দুর্নীতি হয়েছে তাদের সঙ্গে, সেই ওয়েটিং চাকরি প্রার্থীদের সঙ্গে তারা আজও কিন্তু সেই বঞ্চনার শিকার হয়ে রয়েছে এবং তারা নিয়োগের দাবিতে ধর্নামঞ্চের মাতঙ্গিনী পাদদেশে আজও বসে রয়েছে। তারা একের পর এক আন্দোলন করেছেন, তাদের কথা তারা তুলে ধরেছেন আন্দোলনের মধ্যে দিয়ে, নাটকের মধ্যে দিয়ে এবং তাদের সেই ধর্না মঞ্চের মধ্যে দিয়ে। কিন্তু এখনও পর্যন্ত তাদেরও কিন্তু নিয়োগ সংক্রান্ত যে তথ্য সেটা কিন্তু সেই একই রকম রয়েছে। তাদের ঐতিহাসিক যে দিক দিয়ে আজও কোনো পরিবর্তন আসেনি। তারা বলছে যে তাদের সঙ্গে যে দুর্নীতি হয়েছে নিয়োগ সংক্রান্ত গ্রুপ ডি এর, তাদের পাঁচশো থেকে পাঁচশো উনিশ কুড়ি দিন পার হয়ে গেল, তারা কিন্তু ধর্নামঞ্চে বসে রয়েছে এবং অন্ধকারে, রাতের অন্ধকারে চুপি করে যাদেরকে নিয়োগ সংক্রান্ত দেওয়া হয়ে রয়েছে, নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু সেইখানে তাদের কিন্তু নিয়োগ তারা কিন্তু পায়নি। সেটা কিন্তু রাজ্য সরকারের নিজের অধীনে, অথচ তাদের কিন্তু নিয়োগ সংক্রান্ত নিয়ে কোনো তথ্য তাদের উপরে কোনো আপডেট উঠে আসছে না। তারা শুধু নিয়োগের জন্য বসে রয়েছে। তারাও নানা দূর নানা জায়গা থেকে আসছে, সেই ধর্না মঞ্চে ধর্না দিচ্ছে। তো ঐতিহাসিক অবস্থানে তাদের পাঁচশো উনিশ জন পার হয়ে গেছে এবং নতুন একটা মিছিল তারা নিয়ে আসছে এবং সেই আন্দোলন হবে একটা গুরুত্বপূর্ণ, কারণ তারা দের সঙ্গে কথা বলা হয়েছে, তারা জানাচ্ছেন যে তারা নতুন করে একটা আন্দোলন করবেন, যেন সেই আন্দোলনে তাদের দুর্নীতির হয়েছে সেটা যেন তুলে ধরতে পারে এবং সকলের যেন সেই দৃশ্যটা দেখে তাদের নিয়োগের ইতিহাসটা যেন খুলে আসে। আশা করি বুঝতে পারছেন কবে হবে সেই ডেটটাও তোমাদেরকে আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে জানিয়ে দেবো, তথ্যটা যদি আসে তো। দেখা যাক কবে সেই আন্দোলনটা হচ্ছে এবং আন্দোলনের ঐতিহাসিকটা কী বেরোচ্ছে সেটাও তোমাদেরকে ভিডিওর মধ্যে দিয়ে জানিয়ে দেবো। Thank.